وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমিও খুবই ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের কাছে সেটা হচ্ছে খুব সাংঘাতিক একটা বিষয়, মানে বশীকরণের একটা অন্যতম একটা তাবিজ বা একটা মন্ত্র বা একটা নকশা। তো এই নকশাটা অনেক মানে পরীক্ষিত, যা ইনশাল্লাহ কাজ হবেই, এটা আমি আশা করতে পারি। যেহেতু এর আগে আমি এর এই ধরনের কাজ মানে আমি অনেককে যে দিয়েছি, তাতে দেখা গেছে একশো জনকে যদি এই কাজ দেয় ইনশাল্লাহ আটানব্বই জন মানে সফল হয়েছে। তো আপনারাও যদি ঠিকঠাকভাবে এই কাজটা করতে পারেন, আল্লাহ পাক যদি চায় ইনশাল্লাহ আপনারাও সফল হবেন, এটা আমি আশা করি। তো আসুন বন্ধুরা, সেটা কিভাবে কি করবেন। আম পাতা দিয়ে, মানে এখন তো আমের সিজন, তো সেহেতু আমি আম পাতা দেব। মানে এই এর যে সিস্টেমটা হচ্ছে ফলকর গাছে, আপনারা যদি মানে আম পাতা ছাড়া অন্য কোনো পাতা দেন তার মানে তো সেক্ষেত্রেও হবে। তার মানে অ্যাকচুয়াল এখানে যে এটা হচ্ছে সেটা হচ্ছে যে মানে যে ওই যে গাছে ফল শুরু হচ্ছে মানে আর সেই ফল আমরা খাই, আম, জাম, ঠিক আছে, আপেল, কলা, লেবু, নাশপাতি ইত্যাদি, এই এই সমস্ত মানে যে গাছ রয়েছে, তো লেবু গাছ, তো এই সমস্ত গাছের মানে পাতা দিয়ে এই তাবিজটা করলে কাজ হবে ইনশাআল্লাহ। তো আমি আজকের যে এটা করব, আপনারা এটা এ করতে পারছেন যে আম পাতা এনেছি, মানে এখন তো আমের সিজন, সেহেতু আম পাতা দিয়ে করব। তো বন্ধুরা, আম পাতার উপরে কি নকশা করবেন এবং সেটা নিয়ে কি করবেন এই নিয়ে আজকে আলোচনা, ঠিক আছে? তো আসুন, আপনাকে যেটা করতে হবে ফার্স্টে, মানে আমি আম পাতা দিচ্ছি, আপনারা এখন যদি আপনারা এই কাজটা ট্রাই করেন মানে তো আপনারাও আম পাতা দেবেন, যেহেতু এখন আমের সিজন শুরু হচ্ছে, তো আম আম এখন সবে অল্প অল্প ইয়ে হয়েছে। তো আম পাতার উপরে আপনি যে নকশাটা করবেন সেই নকশাটা আমি একটা সাদা কাগজে আপনাদের কাছে অবশ্যই মানে দেখাবো, আপনারা খুব ভালো করে যে দেখুন। এই কাজটা শুরু করতে গেলে আপনার সোমবার অথবা শুক্রবার হতে হবে। সোমবার অথবা শুক্রবার সকাল ছটার সময় উঠবেন, মানে মানে যে সকাল মানে ছটার সময় আপনাকে অজু করে নিয়ে এই কাজটা করতে হবে। অজু করে নিয়ে আপনি একটা AMPATA নেবেন, ঠিক আছে? AMPATA মানে সাতটা AMPATA, AMPATA আপনার মানে লাগবে। আর এই কাজটা আপনাকে শুরু করতে হবে মানে সকাল ছটার সময়, আর শুক্রবার বা সোমবার। আপনি যে আপনি যদি মানে শুক্রবার থেকে শুরু করেন তাহলে এই শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত সাত দিন সাতটা AMPATA আপনি আগুনে জ্বালাবেন। তো যে নকশাটা আপনারা করবেন এই আম পাতার উপরে, ঠিক আছে, এই এই আম পাতার উপরে করবেন, সেটা আমি এই সাদা কাগজে করব, আপনারা মানে দেখুন।
তুই এত গরমে বসে রয়েছিস কেন?
কারেন্ট নেই তো।
হ্যাঁ,
হচ্ছে না, কালি পড়ছে না,
কারেন্ট নেই? হ্যাঁ,
ঠিক আছে, অবশ্যই করে দেখুন। আমি আবার টেনে দিচ্ছি মিম র, ঠিক আছে, এটা আপনারা ছোট করে করলে হবে,
তুই ওখানে ভক করে কথা বলিস কেন?
র,
তুই বললি কারেন্ট নেই, ও উঠে গেছে।
এরকমভাবে করবেন। এইটা এই ছকটা আপনারা ঠিক এইভাবে করবেন। এটা এটা একটা পুরো সহজ আমল, কোনো সমস্যা নেই আপনার, ঠিক আছে। এটা এই করবেন। এটা করার পরে আপনি এখানে আপনার নাম, আপনার নাম, আপনার মানে পিতার নাম, যদি মেয়ে হন তাহলে মায়ের নাম দেবেন। এখানে আলা হুব্বু মানে আপনি যাকে বশ করতে চাইছেন তার নাম অমুক অমুক, মানে তার যে পিতার নাম, যদি মেয়ে হয় তাহলে তার মানে মায়ের নাম, ঠিক আছে। এটা আপনি এভাবে করবেন। এবারে এই ছকগুলো আপনি করবেন কি হামান, হামান, একদম সহজ নকশা বন্ধুরা, কাজটা করলে ইনশাল্লাহ ফল হবে। ইবলিস, ইবলিস, ফেরাউন, ফেরাউন, একদম সহজ নকশা, আপনারা করলে ইনশাআল্লাহ ফল অবশ্যই হবে। এই নকশাটা আপনারা এই আম পাতায় করবেন। আম পাতায় করার পরে এটা আপনি প্রতিদিন সকালবেলা ছটার সময় উঠে প্রতিদিনই করতে হবে। আজকের আম পাতাটা আজকের আপনি করবেন, করার পথে মানে করার পরে এই আম পাতাটা আপনি নিয়ে মানে জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দেবেন। এবং প্রতিদিনের আম পাতা প্রতিদিন সকালবেলা গাছ থেকে মানে পাড়তে হবে। সাতটা একদিনে নিয়ে এবার ওই সাতটা সাত দিন করলে হবে না, সকালবেলা ছটার আগে উঠে আপনি আম পাতা এনে ঠিক ছটার সময় এই তাবিজটা করতে হবে। এবং মানে সারা দিনের ভেতরে যে কোনো একটা সময় এই আম পাতাটা নিয়ে আপনি মানে জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দেবেন। ইনশাআল্লাহ দেখা যাবে এক সপ্তাহ পরে আপনার সেই আকাঙ্ক্ষিত সেই মানে ব্যক্তি অবশ্যই আপনার কাছে আসবে এবং আপনার জন্য সে মানে পাগল হয়ে যাবে। আজকের আলোচনা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।